आत्मनिर्भर भारत की एक और मिसाल है हाइड्रोजन ट्रेन। साथ ही साथ जितने हमारे हेरिटेज सर्किट्स हैं, उन सब में पहले हाइड्रोजन ट्रेन को चलाया जाएगा और फिर बाद में उसको और ज्यादा विस्तृत किया जाएगा।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ভারতীয় রেলকে ঘিরে এমন একটি খবর সামনে আসছে যাকে শুধু নতুন ট্রেন বলা যাবে, এটা বলা যায় ডিজেল যুগ থেকে বেরিয়ে আসার প্রথম বাস্তব ইঙ্গিত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারতীয় রেল বহু বছর ধরে ডিজেল আর বিদ্যুতের উপর নির্ভর করে চলেছে। ডিজেল এক সময় শক্তির প্রতীক ছিল, কিন্তু আজ সেটাই সবচেয়ে বড় দূষণের উৎস। ধোঁয়া, শব্দ, জ্বালানি খরচ সব মিলিয়ে ডিজেল ট্রেন এখন আর ভবিষ্যতের সমাধান নয়। এই বাস্তবতা থেকেই ভারতীয় রেল বিকল্প খুঁজতে শুরু করে। বিদ্যুতায়ন অনেকটা পথ এগোলেও ভারতের সব রুটে বিদ্যুৎ পৌঁছানো এখনও সম্ভব হয়নি। পাহাড়ি এলাকা, কম যাত্রী চলাচলের রুট, দুর্গম অঞ্চল, এইসব জায়গায় আজও ডিজেলই ভরসা। আর ঠিক এই জায়গাতেই সামনে আসে হাইড্রোজেন ট্রেন। এই ট্রেন ডিজেলে চলে না, বিদ্যুতে চলে না, এমনকি ওভারহেড তারেরও দরকার নেই। এই ট্রেন চলে হাইড্রোজেনে, এই ট্রেন চলে জলে। আর চলার সময় বাইরে বের হয় শুধু জল, কোনো ধোঁয়া নেই, কোনো কার্বন ডাইঅক্সাইড নেই। এখানেই কিন্তু আসল বিষয়টা শুরু হচ্ছে, কারণ এই ট্রেন নিয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা ভারতীয় রেলের ভবিষ্যৎ পুরো বদলে দিতে পারে। রেল সূত্রে খবর, ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেনের পরীক্ষামূলক চলাচলও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই ট্রেনটি পুরোপুরি দেশীয় প্রযুক্তিতে তৈরি এবং ভারতীয় রেলওয়ের একটি পাইলট প্রজেক্ট হিসাবে এটিকে দেখা হচ্ছে। এই ট্রেন চালানোর জন্য হরিয়ানায় তৈরি করা হয়েছে গ্রিন হাইড্রোজেন উৎপাদন কেন্দ্র। মানে ট্রেন শুধু পরিষ্কার নয়, ট্রেন চালানোর জ্বালানিটাও পরিষ্কার। এটাকে বলা যায় ভারতের প্রথম সম্পূর্ণ হাইড্রোজেন রেল ইকোসিস্টেম। এই মুহূর্তে ট্রেনটি যাত্রী নিয়ে চলছে না, চলছে শুধুমাত্র পরীক্ষার জন্য। স্পিড, পাওয়ার, নিরাপত্তা এবং দীর্ঘ সময় টানা চলার ক্ষমতা সব কিছু খুঁটিয়ে দেখা হচ্ছে। আর এই জায়গায় এসে একটা প্রশ্ন উঠছে, এই ট্রেন কি সত্যি সফল হবে, নাকি এটা শুধু পরীক্ষামূলক খবরেই সীমাবদ্ধ থাকবে? তো দেখতে থাকুন ভিডিওটি, একটু পরেই সেটা পরিষ্কার হয়ে যাবে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এই ট্রেনের শক্তি অনেক, ডিজেল ট্রেনের থেকেও বেশি। গতি কমানো হয়নি, বরং শব্দ কম হওয়ায় যাত্রা আরও আরামদায়ক হয়েছে। ড্রাইভারদের রিপোর্ট অনুযায়ী কন্ট্রোল অনেক বেশি স্মুথ। রেল মন্ত্রকের ভেতরে এই প্রকল্প নিয়ে আলাদা গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এটি শুধু একটি ট্রেন নয়, এটি ভবিষ্যতের রেলনীতির ভিত্তি তৈরি করতে পারে। যদি এই প্রকল্প সফল হয় তাহলে ধাপে ধাপে ডিজেল ট্রেন কমানো হবে। অনেকে ভাবছেন এটা শুধু নতুন ট্রেনের গল্প, কিন্তু রেলওয়ের ভেতরের হিসাবটা জানলে আপনি নিজেও অবাক হবেন। ডিজেল আমদানিতে প্রতি বছর বিপুল পরিমাণ টাকা খরচ হয়। হাইড্রোজেন ট্রেন সফল হলে সেই নির্ভরতা কমবে, দীর্ঘমেয়াদে রেলের অপারেশনাল খরচও কমে আসবে। তবে এটাও সত্য, হাইড্রোজেন প্রযুক্তি এখনও সস্তা নয়। হাইড্রোজেনের সংরক্ষণ একটি বড় চ্যালেঞ্জ, নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণেই ভারতীয় রেল খুব ধীরে এবং ধাপে ধাপে এগোচ্ছে।
এই জায়গায় এসে রেল মন্ত্রকের একটা সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠছে, আর সেই প্রশ্নের উত্তরটাই এই প্রকল্পের ভবিষ্যৎ ঠিক করবে। দেখুন, বিশ্বের দিকে তাকালে দেখা যায় অনেক উন্নত দেশ এখনও হাইড্রোজেন ট্রেন নিয়ে পরীক্ষার মধ্যেই রয়েছে। কোথাও প্রকল্প থেমে গেছে, কোথাও বিলম্ব হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সরাসরি বাস্তব প্রয়োগের দিকে এগোচ্ছে, যা আন্তর্জাতিক মহলেও নজর কেড়েছে। রেল বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে এই প্রযুক্তি সফল হলে শুধু যাত্রী ট্রেন নয়, পণ্যবাহী ট্রেনেও হাইড্রোজেন ব্যবহার করা সম্ভব। এতে করে ভারতের রেলের কার্বন ফুটপ্রিন্ট অনেকটাই কমে যাবে। এই খবরটা শুধু যাত্রীদের জন্য নয়, ডিজেল ট্রেনের ভবিষ্যৎ নিয়েও বড় ইঙ্গিত দিচ্ছে। আর এই ট্রেন পরীক্ষামূলক রুটে চলছে। আগামী দিনে হয়তো আপনার শহরে স্টেশনে দাঁড়িয়ে আপনি এমন একটি ট্রেন দেখবেন যেটা চলবে নীরবে, ধোঁয়া ছাড়া, কিন্তু ইতিহাস তৈরি করতে করতে। বন্ধুরা, এই পর্যন্ত যা জানলেন তার পরের অংশটাই ঠিক করবে ভারতীয় রেল কোন পথে হাঁটবে। এই মুহূর্তে এটুকুই সবচেয়ে বড় আপডেট। ডিজেল ট্রেনের যুগ শেষের পথে, আর হাইড্রোজেন ট্রেন সেই শূন্যস্থান পূরণ করতে এগিয়ে আসছে। তো বন্ধুরা, ভারতীয় রেল নিয়ে এমন আরও গুরুত্বপূর্ণ আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। আশা করি সবাই ভালো থাকবেন। সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.